এই ধরনের গোল টেবিল আলোচনা হওয়া উচিত এবং আরো অনেক বেশি হওয়া উচিত। তো বিষয়টাকে আসলে আমরা মনে করি যে এটার কি দরকার, মানে যার নিজের পরিবারে মাদকাসক্ত কেউ আছেন তার বাইরে আসলে কেউ এটা নিয়ে ভাবেন না। তো ভাবতে হবে সবাইকে, কারণ এখন হয়তো আপনার পরিবারের কেউ মাদকাসক্ত না, ভবিষ্যতে তো হতেও পারে। তো এই বিষয়ে আপনাদের সবাইকে সচেতন হতে হবে, মানে অভিভাবকদের সচেতন হতে হবে, পরিবারের সবাইকে সচেতন হতে হবে এবং সেই জন্য এই ধরনের গোলটেবিল বৈঠক অনেক বেশি বড় আকারে, ছোট আকারে বেশি বেশি হওয়া উচিত, মানে খুব র্যান্ডমলি হওয়া উচিত।
আপনি একটা কথা বলেছেন যে বছরে একটা অন্তত একটা ছবি হওয়া উচিত মাদকাসক্ত নিয়ে এবং এটা হচ্ছে বাধ্যতামূলক করে দেওয়া উচিত। তো সেই ক্ষেত্রে ওই ছবিটার জন্য আপনি কাদেরকে ডেডিকেটেডলি কাজটা দিতে চান? বা বিগত 5 বছর ধরে অ্যাথেনা কাজ করছে এই বিষয়গুলো নিয়ে।
না, না। জি।
সো এইটা কি মনে করেন কিনা যে অ্যাথেনাও যদি চায় সেই ক্ষেত্রে সেই কাজগুলো করতে পারে?
না, আমি আসলে যেটা বলতে চাচ্ছিলাম যে বাংলাদেশে আমাদের প্রতি বছর অনুদান দেয়া হয় চলচ্চিত্র বানানোর জন্য। এখানে মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্রগুলো একটু অবশ্যই গুরুত্ব পায় বা বিভিন্ন সোশ্যাল ইস্যু উঠে আসে এই অনুদান প্রাপ্ত ছবিগুলোর ক্ষেত্রে, কিন্তু কখনো এই মাদকাসক্তির বিষয়টা বা এটার সচেতনতামূলক কোনো চলচ্চিত্র কিন্তু আমাদের অনুদানে বা রাষ্ট্রীয় অর্থায়নে কখনো হয়নি। তো এটা আসলে বাধ্যতামূলকভাবে অনুদানের সময় একটা ছবি এরকম হওয়া উচিত, প্রত্যেক বছরই হওয়া উচিত যে মাদকাসক্তির যেই কারণগুলো এবং এটার নিরাময়ের জন্য কি কি করা উচিত, এই সচেতনতাগুলো চলচ্চিত্রের মাধ্যমে হলে গণমানুষের কাছে অনেক পৌঁছে যায়। আর এই যে অ্যাথেনা বা এই ধরনের আর যেসব প্রতিষ্ঠানগুলো আছে, তারা যদি নিজেদের অর্থায়নে সিনেমা বানাতে চায়, তাহলে তো আমার মনে হয় এটা খুবই ভালো একটা ব্যাপার। মানে রাষ্ট্রের পাশাপাশি যারা প্রাইভেটলি যারা কাজ করছেন, এই বেসরকারি যে প্রতিষ্ঠানগুলো, তারা যদি মনে করেন যে না, আসলে আমাদেরও এখানে কাজ করা উচিত, তাহলে অবশ্যই এটা খুবই একটা ভালো উদ্যোগ। আর আজকে অ্যাথেনার পঞ্চম বছরে পা দিয়েছে, 5 বছর পূর্ণ হলো। অ্যাথেনা এরকম ভালো ভালো কাজ করে এগিয়ে যাক। বাংলাদেশের যে মানুষগুলো মানসিক সমস্যা একটু ভুগছে, তাদেরকে সেবা দেখ এবং তাদেরকে সেবা দেবার পাশাপাশি মানুষকে সচেতন।